নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের প্রতিবেশী রাষ্ট্র চীন সবসময় কিছু না কিছু কাণ্ড ঘটাবেই, আর এইবার যা করেছে তা সত্যিই হতবাক করার মতো। ঘটনাটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঘটনাটি এরকম যে ইটালিতে একটি বন্দরে কয়েকদিন আগে একটি বিরাট বড় জাহাজ আসে এবং সেই জাহাজটিকে দেখে ওই বন্দরে যে অফিসাররা ছিল তাদের কিছুটা সন্দেহ হয় এবং যখন তারা জাহাজে উপস্থিত ক্রু মেম্বারদেরকে জিজ্ঞেস করে যে জাহাজটি কোথায় যাচ্ছে এবং জাহাজটিতে কী আছে, তখন ওই জাহাজের ক্রু মেম্বাররা বলে যে জাহাজটিতে ওয়াইন টারবাইন রয়েছে। কিন্তু ওই জাহাজের কয়েকটি কন্টেইনার চেক করার পর সেগুলির ভেতরে যে মালপত্র ছিল তা দেখে কিছুটা টেকনিক্যাল জিনিসপত্রের মতো দেখাচ্ছিল। জাহাজটির ক্রু মেম্বাররা আরও যেটা বলে যে তারা জাহাজটিতে বোঝাই করা ওই ওয়াইন টারবাইনগুলি নিয়ে লিবিয়াতে যাচ্ছে। আর সেই কথা শুনে ইটালির ওই বন্দরে উপস্থিত অফিসারদের সন্দেহ আরও বেড়ে যায়, কারণ ওয়াইন টারবাইন সাধারণত পৃথিবীর যত আর্থিকভাবে শক্তিশালী এবং উন্নত দেশ রয়েছে সেই সব দেশগুলি ব্যবহার করে। অর্থাৎ এই ওয়াইন টারবাইন ব্যবহার করে ইলেকট্রিসিটি তৈরি করা বিলাসবহুল এবং লাক্সারি বলা চলে। কিন্তু লিবিয়ার মতো একটি দেশ এই মুহূর্তে সারা পৃথিবীর অর্থনৈতিকভাবে বরবাদ হয়ে যাওয়া দেশগুলির মধ্যে পড়ে। এই দেশটির আর্থিক অবস্থা এতটাই শোচনীয় যে সেখানকার সাধারণ মানুষের দুবেলা দুমুঠো খাবার জোগানোই দায়। অথচ সেই দেশটির পক্ষে ওয়াইন টারবাইনের সাহায্যে ইলেকট্রিসিটি তৈরি করা সত্যিই একটি অবিশ্বাস্য ব্যাপার। সারা পৃথিবীতে যত গরিব দেশগুলি রয়েছে তারা কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করে, যা অনেক সস্তা। ইটালির বন্দরের ওই অফিসাররা যখন দেখল যে লিবিয়ার মতো একটি হতদরিদ্র জঙ্গি অধ্যুষিত দেশ বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে ওয়াইন টারবাইন ব্যবহার করতে পারে না, তখন তারা ওই ওয়াইন টারবাইনের মতো দেখতে বক্সগুলিকে যখন খুলল ভালো করে বিষয়টি ইনভেস্টিগেট করার জন্য, তখন ওই বক্সগুলি ভেতর থেকে যা বেরিয়ে আসলো তা দেখে ওই অফিসারদের চক্ষু চড়ক গাছ হয়ে গেল। ওই বাক্সগুলির ভেতর থেকে বেরিয়ে আসলো ড্রোন। সেগুলি হলো চাইনিজ ড্রোন, যা চীনা সেনা ব্যবহার করে, এবং উইংলুং নামে ওই চাইনিজ ড্রোনগুলি হলো চীনের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ড্রোন। আর তখন তিন দিন ওই জাহাজটিকে আটকে রেখে যখন ইনভেস্টিগেট করা হয় তখন জানা যায় যে ওই চাইনিজ ড্রোনগুলি লিবিয়াতে এক্স্যাক্টলি car কাছে পৌঁছানো হচ্ছিল। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, লিবিয়াতে দুটি সেনাবাহিনী রয়েছে। একটি হলো লিবিয়ার সরকারের অফিসিয়াল সেনাবাহিনী এবং অপরটি হলো হিজবুল্লাহ সেনাবাহিনী। আর হিজবুল্লাহ সেনাবাহিনী হলো লিবিয়া সরকারি সেনাবাহিনীর চেয়েও বড়। আর হিজবুল্লাহ সেনাবাহিনীর খুব ঘনিষ্ঠ ব্যক্তি আছেন যিনি হচ্ছেন লিবিয়া সেনাবাহিনীর জেনারেল খলিফা হাফতার, যে চীনের খুব কাছের লোক। আর এই খলিফা হাফতার কাছেই চীন ওই উইংলুং ড্রোনগুলিকে পৌঁছাচ্ছিল, যে ড্রোনগুলিকে Israel এর বিরুদ্ধে ব্যবহার করার পরিকল্পনা থাকতে পারে। আর ওই ড্রোনগুলি হিজবুল্লাহর হাতেও তুলে দেওয়া হতে পারত, তবে চীন ওই ড্রোনগুলির জন্য কোনো অর্থ নিত না।
এক্ষেত্রে চীনের পরিকল্পনা হলো লিবিয়াতে কিছু গুরুত্বপূর্ণ বন্দর এবং লোকেশন কবজা করে নেওয়া, যার মাধ্যমে ওই এলাকাতে এবং আশেপাশের এলাকাতে নজরদারি চালানো। ঠিক যেমন লিবিয়ার কাছে সিরিয়াতে Russia এবং আমেরিকার সেনাঘাঁটি রয়েছে এবং তাদের বিপুল পরিমাণ প্রভাব রয়েছে, কিন্তু সেখানে চীনের কোনো প্রভাব নেই। তাই চীন চাইছিল লিবিয়ার কিছু গুরুত্বপূর্ণ এলাকা দখল করে চীনা কোম্পানিগুলির হাতে তুলে দেওয়া এবং তারপর সেখানে চীনের একটি সেনাঘাঁটি তৈরি করা। আর সেই মনোবাসনা নিয়ে চীন যুদ্ধাস্ত্র স্মাগলিং করা শুরু করে দিয়েছে, কিন্তু তা করতে গিয়ে ধরাও পড়ে গেছে। এখন দেখার বিষয় এটাই যে চীন এই ঘটনায় কী রিয়াকশান দেয়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।